আসসালামু আলাইকুম প্রিয় cricket fans, cricket news M F এর আরেকটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। অবশেষে টি টোয়েন্টি বিশ্বকাপের স্কোয়াড ঘোষণা করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড, যেখানে বাদ পড়েছে মেহেদী হাসান মিরাজ ও সাইফুদ্দিন। দলে রাখা হয়েছে ক্যাপ্টেন হিসেবে নাজমুল হাসান শান্ত, লিটন দাস, তানজিদ হাসান তামিম, সাকিব আল হাসান, তাওহিদ হৃদয়, মাহমুদুল্লাহ রিয়াদ, জাকের আলী, শেখ মেহেদী হাসান, রিশাদ হোসেন, তাসকিন আহমেদ, মুস্তাফিজুর রহমান, তানজিম হাসান সাকিব, সৌম্য সরকার, শরীফুল ইসলাম ও তানবীরকে, যেখানে বাদ পড়েছে মেহেদী হাসান মিরাজ ও সাইফুদ্দিন। বিসিবি তাদের বিষয়ে বলেন, এই স্কোয়াডটি বিবেক দিয়ে তৈরি করা হয়েছে, আবেগ দিয়ে নয়। তবে আমরা যদি বিবেক দিয়ে একটু চিন্তা করি তাহলে অনেকাংশে সাইফুদ্দিন ও মেহেদী হাসান মিরাজ ডিজার্ভ করে, কিন্তু কোন জায়গায় আসুন জেনে নিই। সাইফুদ্দিন ডেথ ওভারে ভালো বল করতে পারে না, তবে সে পাওয়ার প্লের ওভারগুলোতে ভালো বল করতে পারে। এখানে স্কটে মুস্তাফিজুর রহমান ও তাসকিন আহমেদ শেষ চার ওভারে ভালো বল করতে পারবে, কিন্তু পাওয়ার প্লের ওভারে ভালো একজন সুইং বলার হিসেবে সাইফুদ্দিন গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। হয়তো দুই হাজার উনিশ ও দুই হাজার বিশ সালের মতো ভালো ব্যাটিংটা এখন আর করতে পারছেন না সাইফুদ্দিন, তবে পাওয়ার প্লের ওভারগুলোতে উইকেট টেকার হিসেবে বড় ভূমিকা পালন করতে পারত সাইফুদ্দিন। মেহেদী হাসান মিরাজকে বাদ দেওয়া হয়েছে তানবীরকে নেওয়ায়, যেহেতু মেহেদী হাসান মিরাজ ডান হাতে স্পিনার, এখানে মাহমুদুল্লাহ রিয়াদ ডান হাতে স্পিনার রয়েছে, যার কারণে আরও একজন বাঁ হাতি স্পিনার হিসেবে তানবীরকে রাখা হয়েছে। তবে আমি তানবীরের সাথে মেহেদির তুলনা করব না, শেখ মেহেদী হাসানের সাথে মেহেদী হাসান মিরাজের তুলনা করব। শেখ মাহাদি হাসান ভালো বোলিং করতে পারলেও ব্যাটিং মেহেদী হাসান মিরাজ অনেকটা এগিয়ে। মেহেদী হাসান মিরাজ ব্যাটিংও এগিয়ে এবং বোলিংও এগিয়ে। এখানে শেখ মাহাদি হাসানের জায়গায় মেহেদী হাসান মিরাজকে রাখা যেত, কারণ দুইজনই অফ স্পিনার। তবে মেহেদী হাসান মিরাজ শেষ মুহূর্তে খেলা ধরে রাখতে পারে। আমরা সকলেই জানি বাংলাদেশ প্রথম দশ ওভারে পাঁচ ছয় উইকেট অলরেডি হারিয়ে ফেলে, শেষ পর্যায়ে ম্যাচ আগলে রাখে মেহেদী হাসান মিরাজ। তবে এখানে ম্যাচ আগলে রাখার মতো প্লেয়ার এই স্কোয়াডে দেখা যাচ্ছে না। অন্যদিকে দলে লেগ স্পিনার হিসেবে রিশাদ হোসেন ও অলরাউন্ডার হিসেবে সাকিব আল হাসান অবশ্যই থাকবে, যেখানে শেখ মাহাদি হাসান সহ হলে তিনজন স্পিনার হয়ে যাবে। অতএব এখানে বোলিংয়ের চেয়ে অলরাউন্ডারকে বেশি প্রাধান্য দেওয়া উচিত। তাই শেখ মাহাদি হাসান চেয়ে মেহেদী হাসান মিরাজ অনেকটা কার্যকর। তানভীরকে বাহাতি স্পিনার হিসেবে দলে জায়গা দিলেও ম্যাচে সুযোগ পাওয়ার সংখ্যা অনেকটা কম, যেহেতু বাহাতি স্পিনার হিসেবে সাকিব আল হাসান দল রয়েছে। তাই আমি এখানে শেখ মাহাদি হাসানের জায়গায় মেহেদী হাসান মিরাজকে রাখতে চাই। অন্যদিকে দলে ওপেনার হিসেবে সৌম্য সরকার জায়গা পেয়েছে, তাতে কোনো সমস্যা নেই, কিন্তু এখানে তানভীর হাসানের জায়গায় সাইফুদ্দিনকে রাখা যেত। শুধু ডেথ ওভারের চিন্তা করলে হবে না, পাওয়ার প্লের জন্য ভালো বোলার প্রয়োজন। যদি সাইফুদ্দিন পাওয়ার প্লেতে কয়েকটা উইকেট নিতে পারে, তাহলে বিপক্ষ দল অতি সহজেই দমড়ে মুচকে পড়বে। দর্শক, পরিশেষে আমি এটাই বলতে চাই, তানভীরের জায়গায় সাইফুদ্দিনকে ও শেখ মেহেদী হাসানের জায়গায় মেহেদী হাসান মিরাজকে আনলে বেশি কার্যকর হতো। আপনার মতামত কি তা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন।